আলাইকুম রহমতুল্লাহ। আজকে ৮ই ডিসেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি শস্য বাজারে, নাজিবুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, শস্য বাজারে নাই বললে চলে, তবে গুড়ের আমদানি পর্যাপ্ত পরিমাণ হয়েছে, তবে গুড় প্রচুর বিক্রি হচ্ছে হাউমাউ করে, দেখতেই পাচ্ছেন। শস্য বাজার এখন গুড়ের দখলে চলে গেছে। আজ ভুট্টা কি দাম বললো?
1200 থেকে 1250।
1200 থেকে 1250 টাকা না? প্রিয় দর্শক, এটা নাজিরপুর বাজারে 1200 থেকে 1250 টাকা মতো দেখাচ্ছে কোয়ালিটি ভেদে। তো আমরা অনেকেই শুনছি যে এলসি আসছে, এলসি আসছে, এই কারণে কিন্তু একটা ভুট্টার একটু চাপ খেয়েছে, যেটা দেখতে পাচ্ছি বাজারটা চাপ খেয়েছে, যার কারণেই। তাছাড়া 1300 টাকা আপ হয়ে যায় তো আমার যেটা সম্ভব। এখানে সামনে দেখতে পাচ্ছি, এখানেও দেখি কি কি বিক্রি হচ্ছে আর সেটাই দেখাবো ইনশাল্লাহ।
আরে পাগল, মাটির জিনিস মাটি হবে না কত?
যা আছে ওইখানে আছে বা খোলামেলা।
কত রে?
আব্দুল খালেক মনে হয়।
আনছে মাইপে দিবি।
প্রিয় দর্শক, সরিষার দামটাও দেখতে পাচ্ছি ক্রমাগত কমে গেছে। সর্বোচ্চ 3900 টাকা আমরা বাজার দেখেছি বিভিন্ন জায়গায় কোয়ালিটি ভেদে। তো এখানে 3600 টাকা বলছে, এখানে কোয়ালিটি একটু নিম, যার কারণেই।
যা কই তাই।
মশলা অনেকদিন পর কত বলতেছে? সালাম আলাইকুম, কত বলছে আজকে?
6200।
6200। হায় রে, 12,000, 13,000, 14,000 টাকা আর 6,000 চলে, মানে অর্ধেক নাই।
6600।
<laughs> দর্শক, এই ছিল আজকে শস্য বাজার। বাই, আল্লাহ হাফেজ।